শুনছেন গল্প স্বল্প ওয়ান জিরো সেভেন এফ এম রেইনবোতে গল্প স্বল্প, গল্প স্বল্প।
গল্পের সব চরিত্র কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো রকম মিল সম্পূর্ণ কাকতালীয়। প্রতিটি চরিত্র ও ঘটনাবিন্যাস শিল্প সৃষ্টির উদ্দেশ্যে নির্মিত। কারুর সংবেদনশীলতাকে আঘাত করা ওয়ান ও সেভেন এফ এম রেইনবোর উদ্দেশ্য নয়। ওয়ান ও সেভেন এফ এম রেইনবোতে গল্পস্বল্প অরিজিনালসে আজ শুনবেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা কাঁটাতার। বিনায়ক বন্দ্যোপাধ্যায় এই সময়ের একজন অগ্রগণ্য কবি ও কথা সাহিত্যিক। ইতিমধ্যেই তার পঁচিশটি উপন্যাস ও আঠেরোটি কাব্যগ্রন্থ প্রকাশিত। কবিতা, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ সর্বত্রই তাঁর অবাধ বিচরণ। বাংলা একাডেমির শক্তি চট্টোপাধ্যায় স্মারক পুরস্কার কিংবা কবিতা একাডেমির বিনয় মজুমদার স্মারক পুরস্কার ছাড়াও আরও নানান সম্মান ও পুরস্কারে ভূষিত তিনি। দু হাজার চোদ্দ সালে ভারত তথা বাংলা ভাষার প্রতিনিধিত্ব করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের আইওয়া শহরে আয়োজিত আন্তর্জাতিক লেখক শিবিরে। আজ গল্পস্বল্প অরিজিনালসে শুনবেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা কাঁটাতার। গল্পে স্বামী ও স্ত্রীর ভূমিকায় অরিজিৎ এবং বিহু। গল্পের সূত্রধার সৌমি। অন্যান্য চরিত্রে সোমক, অর্পণ, আত্রেয়, সুদীপ্ত, উজ্জ্বল ও রাজীব। শুরু হচ্ছে গল্পস্বল্প অরিজিনালস কাঁটাতার।
গত দুদিন তোমার খুব অসুবিধা হয়েছে, তাই না?
হয়নি।
তুমি বলবে আর আমি মেনে নেব। কত বড় বাড়ির মেয়ে তুমি, কতগুলো ঘর তোমাদের বাড়িতে, কত ঠাকুর চাকর, আর শেষে কিনা এই সর্বহারার পাল্লায় পড়ে।
আচ্ছা, সর্বহারা মানে কি?
ওই শব্দটার মানে তোমার পরে জানলেও চলবে, আর কোনোদিনও না জানতে হলে সেটাই সবচেয়ে ভালো।
খাটের নিচে যে বাচ্চা দুটো শুয়ে আছে, ওরা কি সর্বহারা?
আহ বলতে পারো, তবে ওদের যে স্টেশনে শুয়ে থাকতে হচ্ছে না তার জন্য নিজেদের ভাগ্যকে ধন্যবাদ দেওয়া উচিত। আমি তো স্টেশনেও থেকেছি প্রায় সাত আটটা রাত।
খুব মজা লাগে না স্টেশনে শুতে? সারা রাত ট্রেন আসছে আর যাচ্ছে, খুচিকছিক আওয়াজ। এই, একদিন নিয়ে যাবে আমায়?
এইসব বলো না, কারণ তুমি কল্পনাও করতে পারো না যে স্টেশনে থাকা মানেটা আসলে কি। সুমিতা তো ওখানেই কলেরায় মরে গেল। আগের দিনও কত কথা বলল।
সুমিতাকে?
আমার ছোট কাকার মেয়ে, একদম সরস্বতীর মতো দেখতে ছিল।
ও, কিন্তু এই বাচ্চা দুটো কি খাটের তলাতেই থাকবে ভোর না হওয়া পর্যন্ত?
অন্য কোথায় যাবে বলো তো? এই বাড়িটায় কি আর তিল ধারণের জায়গা আছে? আসলে ওরা যে হঠাৎ করে কলকাতায় চলে আসবে সেটা আমরাও জানতাম না।
প্রায় পনেরো বছর হয়ে গেছে পার্টিশন। এখন একটু থিতিয়ে গেছে ভেবেছিলাম, কিন্তু উনিশশো বাষট্টির যুদ্ধের শুরু হওয়ার সাথে সাথেই ওদেশে অত্যাচারটা বেড়ে গেছে।
অত্যাচার? অত্যাচার কেন করে? ঈশানী বৌদি যে বলছিল তোমরাও ওদেশি।
কি, আমরা ওদেশি? তোমার বৌদির সঙ্গে একবার মুখোমুখি হলে না বুঝিয়ে দিতাম যে কে কি। যাক সেসব, কখন কথা হচ্ছিল এসব কথা? আজকে?
না না, বিয়ের আগে একদিন বৌদি এসে বাবাকে বলেছিল। মা তখন বাবাকে জিজ্ঞেস করলো পাত্র কোথাকার।
তো কি বললেন তোমার বাবা?
বাবা চুপ করেছিল, কিন্তু কাকা বলল,
যে ছেলের গায়ের রং ওরকম সে নিশ্চয়ই ইন্ডিয়ান।
কিছুই জানে না তোমার কাকা। হ্যাঁ, ওখানে লোকেরা কত ফর্সা কোনো আন্দাজ আছে?
আমার গায়ের রং তো অনেক চাপা তোমার তুলনায়। সত্যি করে বলো তো, তোমার পছন্দ হয়নি আমার, তাই না?
উফ, চাপা ভরসা, পছন্দ অপছন্দ, এই এত সব বাজে কথা নিয়ে কি আজ রাতেই আলোচনা করতে হবে?
কিন্তু ওরা যদি জেগে যায়?
জাগলেই বা কি, মেয়েটার বয়স দুই, ছেলেটার চার, কি হবে ওরা জাগলে?
শোনো না, আমি না এইমাত্র একটা ইঁদুরকে মেঝের এদিক থেকে ওদিকে চলে যেতে দেখলাম। কামড়াবে না তো গো ওদেরকে?
মনে তো হয় না। আমিও দেখেছি একটু আগে, ইঁদুরটা না ঘর থেকে বেরিয়ে গেছে। দুধের দাঁত পড়ার আগে যাদের দেশ ছেড়ে পালিয়ে আসতে হয়েছে তাদের ইঁদুরে কামড়াবে, বাদুরে কামড়াবে, মানুষও কামড়াবে। এতে আর নতুন কি?
কিন্তু কিন্তু ওরা পালিয়ে এলো কেন?
কি করবে বলো, ওদের সাথে থাকা যাচ্ছে না।
ওরা ওদেশি?
উফ, বাচ্চা বুড়ো মাঝবয়সী বিয়ে হয়ে এসে যাদের দেখেছ এখানে, তারা সবাই ভারতীয়, কিন্তু তারা থাকে ও দেশে।
সেটা কি করে হয়?
হ্যাঁ, তা না হলে তোমার বৌদি যা বলছিল তাই ঠিক, আমরা সব।
আচ্ছা বাবা, রেগে যাচ্ছ কেন?
না না, রাগিনী যা অনুভব করছি সেটাই বলছি। তোমার বাবা জমিদার, বিরাট অবস্থা তোমাদের, কিন্তু কিন্তু একটা সাধারণ মেয়েরও তো কিছু আশা আকাঙ্ক্ষা থাকে। ফুলশয্যা রাতে খাটের নিচে দুটো বাচ্চা শুয়ে আছে, কে এটা মেনে নেবে? এবার এবার আমি কিন্তু বারণ করেছিলাম ওদের এই ঘরে ঢোকাতে, কিন্তু নিজের ব্যাপারে আর কতই বা বলা যায়। কারো একটা সেন্স হলো না যে।
তুমিই তো বললে ওদের আর কোথাও রাখার জায়গা ছিল না।
হ্যাঁ, সেটাও ঠিক। অথচ মালবদিয়ার বাড়িতে একবার যদি নিয়ে যেতে পারতাম তোমায়।
যদিও সে বাড়ি অবশ্য তোমাদের চার ভাগের এক ভাগও ছিল না।
কিন্তু ওই দেশের সবার চেয়ে অনেক অনেক সম্পত্তি ছিল বলে।
ধুস, ওসব বাজে কথা। কিন্তু দুটো ঘর, দশটা বাসন কোন গৃহস্থের না থাকে? সেগুলো যখন রক্ষা করা যায় না তখন আর।
আমাকে না একটা অ্যালুমিনিয়ামের থালা খেতে দিয়েছিল কাল তোমার জেঠিমা।
হ্যাঁ, আমি শুনেছি, খুব খুব খারাপ কাজ হয়েছে ওটা। মা বেঁচে থাকলে কিন্তু তোমায় কলাপাতায় ভাত দিত, কখনো এই শানকির থালায় নয়। আসলে জেঠিমা খুব সরল মানুষ, ওই নতুন বউয়ের ক্ষেত্রে কি করা উচিত আর কি উচিত নয় সেই বোধটা ততটা কাজ করে না আর কি।
করলেই বা কি করতেন উনি? তোমাদের ঘরে তো কাঁসার থালা নেই একটাও। বিয়ের সময় বললেই কুড়িটা কাঁসার থালা, বাটি, গ্লাস দিয়ে দিত বাবা। কেন যে অত জেদ ধরে রইলেন তোমার বাবা?
শোনো, আমরা রেফিউজি হতে পারি, কিন্তু কতগুলো এথিক্স মেনে চলি। ওই নগদ কিংবা দান সামগ্রী নিয়ে বিয়ে করার কথা সেটা ভাবতেও পারি না কখনো। এই দেশে আসার পর বাবাকে তো দু চারজন বলেছিল যে কলোনির জন্য জমি অ্যাপ্লাই করতে। হাজার হাজার উদ্বাস্তুকে তিন কাঠা চার কাঠা করে জমি দিয়েছেন যে হিরণময় বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আমার এক পিসেমশাইয়ের ভালো পরিচয়। কত করে বাবাকে বলেছিল একটা চিঠি লিখে দিতে, বাবা কিন্তু দেয়নি। পিসেমশাই তো শেষে আমাকে ধরেছিল, কিন্তু আমি চিঠি লিখেছি জানতে পারলে সেটা মনে লাগতো বাবার। বাবা চায় যে জমিগুলো একদম খালি হাতে আসা গরিব উদ্বাস্তুরা পাক। আমি তো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেয়েছি, আমরা কেন কলোনির প্লট নেব?
নিতে হবে না, আমার বাবা তোমায় পঞ্চাশ বিঘে জমি লিখে দেবে। মা যাওয়ার সময় বলে গেছে আমায়, আজকেই। জমিদারি অ্যাবলিশনের আগে হলে একশো বিঘে দিত, এখনো যা আছে তার থেকে।
এক বিঘেও নেব না আমি।
কেন নেবে না? আমার বাবার জমি কি তোমার নয়?
আচ্ছা, আমি তোমার প্রশ্নের উত্তর দেবার আগে তুমি আমায় একটা প্রশ্নের উত্তর দাও তো। তুমি চেয়েছো জমি তোমার মায়ের থেকে?
চাইতে যাব কেন? মা তো নিজেই কথাটা তুলল।
তুলুন, কিন্তু যখন তুলবেন তখনই চাপা দিয়ে দিতে হবে। কেন তা নেব আমি যেটা আমার নয়?
কিন্তু আমার বাবার জমিতে আমার তো অধিকার আছে।
হ্যাঁ আছে, আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু তুমি না নিলেই ভালো লাগবে আমার। কি দরকার এসব সম্পত্তি নিয়ে? তোমার বাবা মার আশীর্বাদটাই তো জরুরি।
এরপর কোন দিন মায়ের দেওয়া গয়নাগুলো ফিরিয়ে দিতে বলবে।
না না, সেটা কখনো বলবো না, কারণ ওগুলো তোমার উত্তরাধিকার। কিন্তু দেখো, জমি তো তাদেরই হওয়া উচিত না যারা সেগুলো চাষ করে, কি তাই না?
হেই, কি হলো, হাসছো কেন তুমি?
বাবাকে কে যেন একবার এই কথাটা বোঝাতে এসেছিল জানো। বাবা তখন তাকে বলেছিল,
লাঙল যার জমি তার হলে পালকি যার বউ তার হবে না কেন? হ্যাঁ?
তোমার বাবা নিজে জমিদার, তার পক্ষে এরকম কথা বলাটাই স্বাভাবিক। সবাই যদি নিজেরটাই বুঝে নিতে এসেছে তাহলে অন্যের হয় কে লড়বে বলো তো? অবশ্য সেদিক থেকে তোমার বাবা নমস্য, কারণ না ওনার দশ বিঘে জমি জবরদখল হয়ে গেছে, অথচ উনি লোকগুলোকে লেঠেল দিয়ে উঠিয়ে দেননি।
আমাদের জমিদারির ম্যানেজার শক্তি কাকুর জ্বালাতনে বাবা একবার ওই জমি ফাঁকা করতে গিয়েছিল জানো। আমি সেদিন জোর করে বাবার সঙ্গে গিয়েছিলাম, ওরকম যেতাম মাঝে মধ্যেই। কিন্তু সেদিন ওই ঢাকমারা মৌজায় গিয়ে দেখি দেখি লোকগুলো কাঁদছে, ওদের বউরা কাঁদছে, বাচ্চারাও কাঁদছে। দেখতে দেখতে আমি নিজে এমন কাঁদতে শুরু করলাম যে বাবা ঘোড়ার গাড়ি ঘুরিয়ে নিল। পরে রামপুরহাট কোর্টে ওইসব জায়গা জমি দানপত্র করে দিয়েছিল বাঙালদের।
এই তুমি ওরকম বাঙাল বাঙাল করো না তো, ভালো লাগে না শুনতে।
ও মা, আমি তো ভালোবেসেই বলেছি। আর সেদিন ফেরার পথে শক্তি কাকুও তো বাবাকে বলেছিল।
আপনি দেখে নেবেন বড়বাবু, আপনার এই মেয়ের বাঙালের সঙ্গেই বিয়ে হবে।
ও, তোমার বাবা কি সেই কথা সত্যি করার জন্যই আমায় ধরে আনলেন?
কিসব বলে দেখো, বাবা তো রবীন্দ্রসঙ্গীতের খুব ভক্ত, তোমার গান শুনে মুগ্ধ হয়ে গিয়েছিল একদম। আর তখনই সিদ্ধান্ত নিয়ে নেয়। আমি না একদম গাইতে পারি না জানো। এই একটু গান শিখিয়ে দেবে আমাকে? কি হলো গো, তুমি কাঁদছো কেন?
না না, এমনিই চোখটা জ্বালা করে উঠল।
না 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 না, তুমি কাঁদছিলে কেন? কাঁদছিলে কি হলো বলো আমাকে।
না না, ওই ছোট মামার কথা মনে পড়ে গেল হঠাৎ, জানো। আসলে মামাই তো শিখিয়েছিল গান। ঢাকার অনেক লোক চিনত মামাকে। দিলীপ কুমার রায়, নজরুলের সঙ্গে পর্যন্ত আলাপ ছিল। কৃষ্ণগোপাল মুখার্জিকে লেখা দিলীপ কুমারের চিঠি, সেটা তো আমি নিজে দেখেছি।
উনি উনি বেঁচে নেই আর?
দণ্ডকারণ্যে গিয়ে বেঁচে থাকার চাইতে,
দণ্ডকারণ্যে?
হ্যাঁ, একরকম জোর করেই মামা চলে গেল। আমি কত করে বললাম যে আমাদের সবার যদি এখানে জায়গা হয় তাহলে আপনারও হবে মামা।
বাঙালিরা আমায় তাড়াইয়া দিছে, আমি আর বাঙালিগো মধ্যে থাকুম না।
আসলে বিয়ে থা করেনি তো, মনে মনে স্বাধীন তাই। এখন মধ্যপ্রদেশের রায়পুরে ভিক্ষে করে গান গেয়ে।
জানি না দণ্ডকারণ্য থেকে রায়পুরে কিভাবে এসেছে।
তুমি যেতে পারো না একবার ফিরিয়ে আনার জন্য?
হ্যাঁ গিয়েছিলাম তো, বিয়ের ডেট ঠিক হওয়ার পরই গিয়েছিলাম, কিন্তু এলো না। খালি বলছে যে।
নন বেঙ্গলি গো রবীন্দ্রসঙ্গীত শোনাইয়া অনেক ভিক্ষা পাইতাছি, কলকাতা যামো কি এই লাইগা।
হাসছো কেন? ও, আমাদের ভাষা শুনে। কিন্তু জানো, এখন যেটা বলবো হাসি একেবারে থেমে যাবে তোমার। মামার একটা হারমোনিয়াম ছিল, তো তখন রবীন্দ্রনাথ ঢাকা এসেছেন কি একটা অনুষ্ঠানে। মামা গিয়ে হারমোনিয়ামটা রবীন্দ্রনাথের পায়ে ছুঁইয়ে এনেছিল। এবার বাড়িতে যখন অ্যাটাক হয়েছিল তখন ওই হারমোনিয়ামটা বুকে করে মামা পালালো ঠিকই, কিন্তু শেষ রক্ষা হয়নি। বর্ডার ক্রস করার সময় মিলিটারির লোকেরা বেয়নেট দিয়ে ফালা ফালা করে দেয় হারমোনিয়ামটা। ওরা ভেবেছিল ওটার ভেতরে করে মামা বোধহয় সোনাদানা লুকিয়ে নিয়ে যাচ্ছে ইন্ডিয়ায়। ওই ওই হারমোনিয়ামটা নষ্ট না হলে জানো আমার মাথাটা হয়তো খারাপ হতো না।
কিন্তু তোমার মামার মতো একটা লোকের ওপর কার হিংসা থাকতে পারে যে ওনার বাড়ি অ্যাটাক করবে?
জানি না, শুনেছি তো কোনো একজন ছাত্র ইনভলভ ছিল, হয়তো বাড়িটা দখল করতে চেয়েছিল সে। কিন্তু যত দিন গেছে আমি তত বেশি করে একটা জিনিস আবিষ্কার করেছি জানো। বালির নিচে যেমন ফন্তু, আক্রান্ত স্মৃতিতেও তেমন হিংসা নয়, ভালোবাসাই থাকে।
কিচ্ছু বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে দাও না।
আসলে ব্যাপারটার মধ্যে দিয়ে না গেলে বোঝা যায়ও না। তবু বলি যে মামা কিন্তু নয় আগুন কিংবা বেয়নেটের মধ্যে নয়, রবীন্দ্রনাথেই ডুবে আছে। যেন আমি একটা গীতবিতান কিনে নিয়ে গিয়েছিলাম, সেটা যে কতবার মাথায় ছোঁয়ালো, গন্ধ শুকলো, বুকের ওপর রাখলো। এরকমই আরও একটা ব্যাপার দেখেছিলাম আমাদের মাস্টারমশাই রতন মজুমদারের মধ্যে। স্যার জান দিয়ে দিতেন আমাদের অঙ্ক শেখাবার জন্য। শীতলক্ষ্যা নদীর পূব পারে মঠের ঘাট বলে একটা জায়গায় ওনার দেশের বাড়ি। আমরা ছাত্ররা কত গিয়ে থেকেছি সেখানে। সবচেয়ে জনপ্রিয় শিক্ষক ছিলেন উনি স্কুলে। কিন্তু ওই শিখিয়ে দেবার পরও ভুল করলে দু চার ঘা মেরে দিতেন। তা একটা ছেলেকে সেদিন মারতে গেছেন, সে এমনই বদমাস যে স্যারকে জুতো দেখিয়ে বলল,
এ দেশে থাইক্কা আমাগো গায়ে হাত তোলনের সাহস কইরেন না ফারদার, একে সাইজ কইরা দিমু।
এই অপমানটা নিতে পারেননি রতন স্যার। চাকরি ছেড়ে দেশত্যাগী হয়েছিলেন।
তারপর?
দমদমে একটা এক কামরার ঘরে থাকতেন। যতবার দেখা করতে গেছি ওই অপমান দিয়ে কথা শুরু করেছেন, কিন্তু যেন পাঁচ মিনিটের মধ্যে ঢুকে গেছেন শ্রদ্ধার ভালোবাসার গল্পে।
সাজ্জাদ কিভাবে মস্ত উঁচু গাছ থেকে নারকেল পেড়ে খাইয়েছিল, হাফ ইয়ারলিতে শূন্য পাওয়া রফিককে কেমন করে অ্যানুয়ালে নব্বই পাওয়া রাস্তা দেখিয়ে দিয়েছিলেন, আব্বাস কিরকম মহাদেবের সঙ্গে মিলে ভোর হওয়ার আগেই মুরগির ডাক ডেকে ঘুম ভাঙিয়ে দিত স্যারের, সেই সবই বলে যেতেন অনর্গল। শুনতে শুনতে আমার মনে হতো যে কড়াপাক সন্দেশের ভিতরে যেমন রস, খারাপ অভিজ্ঞতার ভিতরেও তেমন করেই থেকে যায় ভালো স্মৃতিগুলো, জানো।
কি সুন্দর কথা বলো তুমি, মনে হয় শুনতেই থাকি।
না গো, এগুলো শুধু কথা নয় জানো, এগুলো আমার পাঁজর নিংড়ানো সব সত্যি। আর এগুলোর জোরেই তোমায় বিয়ে করার সাহস জোগাড় করেছিলাম আমি। নয়তো তোমার বাবা যখন প্রস্তাব দিয়েছিলেন, ভেবেছিলাম কতক্ষণে পালাবো ওনার সামনে থেকে।
পালাতে চেয়েছিলে কেন? ছবি দেখে ভালো লাগেনি বলে?
আরে তোমার ছবি তো আমি দেখিই নাই, আমার আসলে ভয় করতেছিল। সেই স্টেশনে যখন ছিলাম, একদিন এক ভদ্রলোক, বেশ ছিমছাম চেহারা, রাইসগড়েরই হবে, দূরপাল্লা ট্রেনে ওঠার আগে কোলের বাচ্চাটাকে আমায় দেখিয়ে বলেছিলেন,
বাঙাল, ওই দেখ বাঙাল।
তোমার বাবা যখন আমার হাতটা ধরে কথাগুলো বলছেন, আমার মাথার ভেতর না গোটা দুনিয়াটা কেমন বনবন করে ঘুরছে। আর খালি মনে হচ্ছে যে ধুতি পাঞ্জাবি টোপর পরে আমি যখন গিয়ে দাঁড়াবো তোমার সামনে, পান পাতায় ঢাকা তোমার মুখের দিকে তাকাবো, তখন যদি চারপাশ থেকে সবাই ওই ওই স্টেশনের লোকটার মতো চেঁচিয়ে বলে ওঠে।
বলবে না, কেউ কিচ্ছু বলার সাহসই পাবে না তোমায় কোনোদিন। মেরে মাথা ভেঙে দেব না।
এই তো, এই হলো জমিদারের মেয়ের মতো কথা। কিন্তু তুমি একটা কথা বলো তো, চালচুলোহীন একটা লোককে তুমি বিয়ে করতে রাজি হলে কেন? শুধুই তোমার বাবার কথায়?
না, তোমায় দেখে খুব ভালো লেগেছিল আমার। আর
আর বলো আর কি?
আর তুমি যেদিন আমাদের বাড়িতে প্রথম এসেছিলে, খালি হারিয়ে ফেলার গল্প করছিলে। মনে হচ্ছিল অত কিছু যে হারিয়ে ফেলেছে, সে যদি ভালোবাসা পায় তাহলে।
হুম, তাহলে তাহলে কি হবে?
জানি না, যাও তো।
কিন্তু আমি জানি জানো, আমি তো সেই ছোট্ট থেকে গোষ্ঠপালের গল্প শুনে শুনে মোহনবাগানের সাপোর্টার। আমি তো জানতাম বরিশালের অশ্বিনী দত্ত, চট্টগ্রামের মাস্টারদা সারা ভারতের নায়ক। দেশ কেটে দেওয়া ছুরিটা আমাকে কিরকম অর্ধেক মানুষ আর অর্ধেক রেফিউজি বানিয়ে দিয়েছিল। তোমাদের বাড়ি থেকে বেরোবার সময় আমার ভিতরে আমি জোড়া লেগে গিয়েছিলাম। আবার মনে হচ্ছিল যে বীরভূমে এসে আমি কেবল একটা ঘর, একটা মেয়ে নয়, আমার কৈশোরের বাগানটা ফিরে পাচ্ছি। সেই বলধা গার্ডেন্সে কত কত গাছ, কত ফুল, কিন্তু বাগানটার উত্তর প্রান্তে যেন একটা পারুল গাছ আছে, তার ফুল শুধু রাতে দেখা যায়। ওরা রাতেই ফোটে, আবার রাতেই ঝরে যায়। আর যখন ফুল দিয়ে সাজানো হচ্ছিল এই বিছানাটা, খুব ইচ্ছে করছিল যদি ওয়ারির ওই বাগানের একটা পারুল ফুল কেউ এনে দেয় আমায়, শুধু আজকের রাতটার জন্য। এই তোমার হাই উঠছে, ঘুমিয়ে নাও একটু।
না, রাতটা তো শেষ হয়ে যাবে।
শেষ তো হয়েই গেছে প্রায়।
ও, কথা ফুরিয়ে গেল সব?
কথা কি আর ফুরোয় সাইজাতে? কালো রাত আসবে, কালো নতুন করে কথা হবে। আর আমি কিন্তু একাই বলবো না, তুমিও বলবে। হ্যাঁ?
আমি আজ এখন একটা কথা বলবো।
হুম, বলো।
এক কাজ করো, বাচ্চা দুটোকে খাটের উপর তুলে নাও।
ফুলশয্যার রাতে খাটের উপর বাচ্চা? খাটের নিচে তবু ঠিক আছে, মানে।
না, ঠিক নেই, ওদের তুলে আনো বলছি।
তোমার বাড়ির লোক জানতে পারলে, মানে কিরকম ফুলশয্যা তুমি কাটিয়েছ ওরা শুনলে পরে কি মনে করবেন বলো তো?
কেউ শুনবে না, কেউ জানবে না। তুমি বাচ্চা দুটোকে তুলে আনো না।
ব্যাস, এটুকুই চাওয়া তোমার?
না, আরেকটু আছে। কই, তোমার হাতটা দাও।
দিলাম।
আমাদের বাড়িতে এসে তুমি আর বাবা শকুন্তলা নিয়ে কথা বলছিলে, মনে আছে?
হ্যাঁ আছে তো। কেন?
তুমি চলে যাওয়ার পর বাবা বলেছিল ছেলেটা সংস্কৃতও খুব ভালো জানে।
ও আচ্ছা, তা তুমি কি সংস্কৃত শিখতে চাও?
হুম, আমি শুধু চাই তুমি সব সময় আমায় নিজের মনে রাখবে। শকুন্তলার বরের মতো ভুলে যাবে না কখনো। কথা দাও।
ওয়ান ও সেভেন এফ এম রেইনবোতে গল্পস্বল্প অরিজিনালসে আজ শুনলেন কাঁটাতার, লিখেছেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়। স্বামীর চরিত্রে অরিজিৎ, স্ত্রীর ভূমিকায় বিহু, কাকা সোমক, বাবা অর্পণ, শক্তি কাকা উজ্জ্বল, মামা সুদীপ্ত, ছেলে আত্রেয় এবং এক ব্যক্তির ভূমিকায় রাজীব। গল্পের সূত্রধার সৌমি, সমগ্র পরিচালনা শুভদা। শুনলেন গল্পস্বল্প।